সারা দেশ জুড়ে আজকে চলছে কোটা বিরোধী আন্দোলন। কি আন্দোলন? কোটা বিরোধী আন্দোলন। স্বজনপ্রীতি, এই আন্দোলনের মূলে হলো স্বজনপ্রীতির বিরুদ্ধে সোচ্চার হওয়া। কি হওয়া? এদেশে ছাপ্পান্ন হাজার বর্গ মাইল এই বাংলাদেশ, মুক্তিযোদ্ধা কোটা, হ্যাঁ, মন্ত্রী কোটা, মহিলা কোটা, নারী কোটা, খালু কোটা, মামু কোটা, পোষ্য কোটা, ঘুষ কোটা, এই কোটায় হিসাব করে দেখা গিয়েছে নব্বই পার্সেন্ট মানুষ প্রতি বছর, প্রতি মাসে, প্রতিদিন চাকরিতে জয়েন হয় শুধু কোটার জোরে। আর টেন পার্সেন্ট মেধাবীরা প্রতিযোগিতা করতে করতে মেধাবীদের মাথা থেকে চুল উঠে গেছে, বয়স শেষ হয়ে গেছে, কিন্তু চাকরি পায় না। এটা মূর্খদের মাথায় না খেললেও শিক্ষিত সমাজ, শিক্ষিত জাতি জেগে উঠেছে। বাংলাদেশের সমস্ত ইউনিভার্সিটি, ন্যাশনাল ইউনিভার্সিটি, জাতীয় বিশ্ববিদ্যালয়, পাবলিক বিশ্ববিদ্যালয়, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, মাদ্রাসা, শহরে, নগরে, গ্রামে, গঞ্জে কোটা নীতির বিরুদ্ধে সোচ্চার হয়েছে, আঙ্গুল তুলেছে, কোটা নীতির বিরুদ্ধে ধিক্কার জানিয়েছে, কোটা নীতি কোটা নীতির বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছে। কিন্তু এরপরও যারা নাকি কোটা নীতির পক্ষে, এরা অসংখ্য এই কয়েকদিনের এই কয়েকদিনের মধ্যে সারা বাংলাদেশে অনেক নিষ্পাপ, মাসুম, ইনোসেন্ট কলেজ পড়ুয়া, ভার্সিটি পড়ুয়া ছাত্রকে গুলি করে পাখির মতো শহীদ করেছে, ঠিক কিনা? মনে রাখবা, কোটা নীতির বিরুদ্ধে আন্দোলন করার কারণে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার কারণে তোমরা যারা নিষ্পাপ, ইনোসেন্ট স্কুল পড়ুয়া, কলেজ পড়ুয়া, ভার্সিটি পড়ুয়া ছেলেদেরকে পাখির মতো গুলি করে মায়ের কোলগুলোকে খালি করছ, সময় একদিন আসবে এমন, টুডে অর টুমরো, তোমাদেরও মায়ের বুক খালি হয়ে যাবে, তোমাদেরও আর্তনাদ হবে। এর থেকেও বেশি অপদস্থ নব্বই ভাগ মুসলমান বাংলার জমিনে তোমাদেরকেও করা হবে। সময়ের অপেক্ষা। এটি ইসলাম, এটি ইসলাম। কারো মায়ের বুক খালি করলে তোমারও বুক খালি যিনি করবেন তিনি কে? আল্লাহ।